আর না হলে এই নির্বাচন করে কোন লাভ আর জীবন কৃষ্ণ সাহার বাবা তো বলেই দিয়েছেন কারা আছে কি আছে এটাই তো এখন ডিএমসি কালচার খাও পিও পয়সা তোলো আর কুটানি মারোকৃষ্ণ সাহার দেখুন ওর সঙ্গে সম্পর্কিত যারা যারা আছে যাদের সন্দেহ ডাকবে আর জীবন কৃষ্ণ সাহার বাবা তো বলেই দিয়েছেন কারা আছে কি আছে তাদের বক্তব্য এসছে তাদেরকেও ডাকা উচিত তাদের কাছ থেকে তথ্য নেওয়া উচিত কারণ এটা কোনো ছোট ব্যাপার না বহু বছর ধরে এই ধরনের দুর্নীতি চলেই আসেছে তথ্য এসেছে আরও ডাক বাড়বে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আজ কীভাবে কাটবে আজকে মজ মস্তি খানা পিনা ডিজে হবে এটাই তো এখন টিএমসি কালচার খাও পিও পয়সা তোলো আর ফুটানি মারো মোদীকে চারবার ফোন করেছে ডোনাল্ড ট্রাম্প

মানুষ নিজের পয়সায় নিজের খরচে পুজো করবে ছাড় দেওয়ার দরকার নেই কিন্তু পুজো করার মতো পরিবেশ এবং তারা যেন নিশ্চিন্তে পুজো করতে পারেন সরকার এটা দেখার কথা পুলিশের দেখার কথা সেখানে বেগাড়া দেওয়া হচ্ছে আর নিজের নিজের লোকেদেরকে পয়সা খাইয়ে এই ধরনের সুবিধা দিয়ে ইলেকশনের প্রস্তুতি করা হচ্ছে সারা জায়গায় বন্ধের আর ভোটার কাটছে সিওর করা নির্দেশ মৃত ভোটারদের অবিলম্বে বাদ দিতে হবে মৃত ভোটার বাংলাদেশি ভোটার সব বাদ দিতে হবে নাহলে পশ্চিমবাংলার এই নির্বাচনটা একটা প্রহাসন হয়ে যাবে শুরু হয়ে গেছে বিহারে সফলভাবে এটা নির্বাচন কমিশন করেছে ধীরে ধীরে বিশেষ করে বাংলাদেশ বর্ডারের প্রদেশগুলো বাংলা ঝাড়খণ্ড বিহার আসাম ত্রিপুরা সব জায়গায় ভোটার লিস্টের মধ্যে আর কারেকশান দরকার আছে এমন মনে হয় সেটা করতে হবে আর না হলে এই নির্বাচন করে কোনো লাভ নেই সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন